দেখলেন একটা কুকুর কুয়ার কিনারায় যাইয়া পানির পিপাসায় হাঁপাইতেছে, পানির জন্য বড় পেরেশান হয়ে কুকুরটা বাঁচা মরার লড়াই নিয়া কুয়ার কিনারায় দাঁড়াই রইছে। কিন্তু বনি ইসরাইলের ওই বেশ্যা মহিলাটা তার উড়নাটার মধ্যে তার জুতাটারে বাইন্দা জুতাটারে কুয়ার ভিতরে ছেড়ে দিয়েছে। ওই নারীর জুতার মধ্যে কিছু পানি লাগছে, ওই নারীটা পানিটারে টান দিয়া আইনা কুকুরটার সামনে দিছে। ওই কুকুর পানি পান করছে, আমার আল্লাহর দরবারে বড় পছন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। রহমতে হক বাহানামি জুয়াত। ও মুসলমান, আমাদের আমলের অবস্থা বড় ভয়াবহ। আমল দেখাইয়া, কারণ আপনি যতই আমল করুন না কেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ বলবে, যারে বান্দা যা, আমার রহমতে, আমার রহমতের বিনিময়ে জান্নাতের মধ্যে চলিয়া যা। আল্লাহ তাআলার রহমতের উসিলায় আমরা জান্নাতে যাইতে হবে। ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইমানদার, ও বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম তুমি তালাশ করো। শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসীলা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله وبحمده سبحان الله العظيم. Nandanpur Uttarpara Haji Ismail রহমাতুল্লাহি আলাই জামে মসজিদ কমিটির উদ্যোগে এলাকার যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই পবিত্র ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা হযরত মাওলানা নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারাকাতুহুম, হযরত মাওলানা নূরে আলম আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম সহ অন্যান্য উলামায়ে কেরাম উপস্থিত আছেন। অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে এই বেহেশতের বাগানে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন।
মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে এই বেহেশতের বাগানে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন।
সেজন্য মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি।
সেজন্য মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি।
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আমি অত্র এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা অযথা অবহেলায় সময় নষ্ট না করে
আমি অত্র এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা অযথা অবহেলায় সময় নষ্ট না করে
আমরা আমাদের সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে
আমরা আমাদের সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে
এই বেহেশতের বাগান আজকে যে মাহফিলের ইন্তজাম করা হয়েছে, অনেক বড় বড় উলামায়ে কেরাম আসবে, সেহেতু আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি কেহই বাড়িতে বসে না থেকে
এই বেহেশতের বাগান আজকে যে মাহফিলের ইন্তজাম করা হয়েছে, অনেক বড় বড় উলামায়ে কেরাম আসবে, সেহেতু আমি আপনাদেরকে অনুরোধ করে বলতেছি, কেউই বাড়িতে বসে না থেকে
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদরা অত্যন্ত সুন্দরভাবে
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদরা অত্যন্ত সুন্দরভাবে
মসজিদের কাজ চলতেছে, সুন্দরভাবে জামাতের নামাজ হইতেছে।
মসজিদের কাজ চলতেছে, সুন্দরভাবে জামাতের নামাজ হইতেছে।
আমরা চাই আমাদের এই উত্তর পাড়াতে এই মসজিদরা আমাদের এলাকার এই পাড়ার নাজাতের ওসিলা হোক, এই মাহফিল নাজাতের জরিয়া হোক, এটাই আমরা চাই।
আমরা চাই এই উত্তর পাড়াতে এই মসজিদটা আমাদের এলাকার এই পাড়ার নাজাতের ওসিলা হোক, নাজাতের জরিয়া হোক, এটাই আমরা চাই।
এই সুবাদে আমি অত্র এলাকার সমস্ত ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আজকের মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আপনারা সকলেই এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই এই মাহফিলের মধ্যে চলে আসুন।
এই সুবাদে আমি অত্র এলাকার সমস্ত ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আজকের মাহফিলের সৌন্দর্য রক্ষা আপনারা সকলেই এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলেই এই মাহফিলের মধ্যে চলে আসুন।
অনেক বড় একজন আলেম আসবে, সুদূর সিলেট থেকে একজন বড় আলোচক আসবে, আপনাদের সামনে বয়ান করবে।
অনেক বড় একজন আলেম আসবে সুদূর সিলেট থেকে, একজন বড় আলোচক আসবে, আপনাদের সামনে বয়ান করবে।
আমি অত্র এলাকার যারা আমাদের এলাকাবাসী আছেন আপনাদেরকে বলবো, মেহমান দাওয়াত করে মেজবান বাড়িতে থাকতে হয়, মেহমান দাওয়াত করে মেজবান বাড়িতে থাকতে হয়।
আমি অত্র এলাকার আমাদের এলাকাবাসী আছেন, আপনাদেরকে বলবো, মেহমান দাওয়াত করে মেজবান বাড়িতে থাকতে হয়, মেহমান দাওয়াত করে মেজবান বাড়িতে থাকতে হয়।
সারা জীবনই তো কাজকর্ম করবেন, আজকে একটু কাজকর্মগুলা গুছায় আপনারা সকলেই এই প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
সারা জীবনই তো কাজকর্ম করবেন, আজকে একটু কাজকর্মগুলো গুছায় আপনারা সকলেই এই প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিম থেকে সূরাতুল মায়েদা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীম থেকে সূরাতুল মায়েদা থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসে মুবারকাকে সামনে রেখে কয়েক মিনিট আমি আপনাদের সামনে কিছু কথা বলবো।
কোরআনের আয়াত এবং রাসূলের হাদিসে মুবারাকাকে সামনে রেখে কয়েক মিনিট আমি আপনাদের সামনে কিছু কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলো শোনার এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের শোনার এবং আমল করার তৌফিক।
দান করো।
আমি যে আয়াতখানা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা ইমানদারদেরকে বলতেছেন, ও ইমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো।
আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আমার তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলতেছেন, ও ইমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো।
ইমানদারদেরকে আল্লাহ বলতেছেন, ও বিশ্বাসীরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো।
ইমানদারদেরকে আল্লাহ বলতেছেন, ও বিশ্বাসীরা, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আমি আল্লাহ তাআলার দরবারে বিভিন্ন ওয়াসাইলের মাধ্যমে তোমরা আমাকে তালাশ করো।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং আমি আল্লাহ তাআলার দরবারে বিভিন্ন ওয়াসাইলের মাধ্যমে তোমরা আমাকে তালাশ করো।
হাসরের কঠিন ময়দানে আমরা কেহই আমাদের আমল দেখায়া আল্লাহ তাআলার কাছে মুক্তি পাওয়া মনে হয় সম্ভব হবে না, আমাদের আমলের যে অবস্থা।
হাসরের কঠিন ময়দানে আমাদের আমল দেখায়া আল্লাহ তাআলার কাছে মনে হয় সম্ভব হবে না, আমাদের আমলের যে অবস্থা।
আল্লাহ রাব্বুল আলামিন যদি বিভিন্ন ওসিলার মাধ্যমে,
আল্লাহ রাব্বুল আলামিন যদি বিভিন্ন ওসিলার মাধ্যমে,
যেমন বনি ইসরায়েলের এক বেশ্যা মহিলা, বেশ্যা নারী
বনি ইসরাইলের এক মহিলা, বেশ্যা নারী
একটা কুকুরের বাচ্চারে পানি পান করেছিল,
একটা কুকুরের বাচ্চারে পানি পান করেছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলার আমলটা এত পছন্দ করছে।
ওই মহিলার আমলটা এত পছন্দ করছে।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
যখন দেখলেন একটা কুকুর
যখন দেখলেন একটা কুকুর
কুয়ার কিনারায় যাইয়া পানির পিপাসায় হাঁপাইতেছে, পানির জন্য বড় পেরেশান হয়ে
কুয়ার কিনারায় যাইয়া পানির পিপাসায় হাঁপাইতেছে, পানির বড় পেরেশান হয়ে
কুকুরটা বাঁচা মরার লড়াই নিয়া কুয়ার কিনারায় দাঁড়াই রইছে।
কুকুরটা বাঁচা মরার লড়াই নিয়ে কুয়ার কিনারায় দাঁড়াই রইছে।
কিন্তু বনি ইসরাইলের ওই বেশ্যা মহিলাটা
কিন্তু বনি ইসরাইলের ওই বেশ্যা মহিলাটা
তার উড়নাটার মধ্যে তার জুতাডারে বাইন্দা জুতাডারে কুয়ার ভিতরে ছেড়ে দিয়েছে।
তার ওড়নাটার মধ্যে জুতাটারে বাইন্দা জুতাটারে কুয়ার ভিতরে ছেড়ে দিয়েছে।
ওই নারীর জুতার মধ্যে কিছু পানি লাগছে, ওই নারীটা পানিটারে টান দিয়া আইনা কুকুরটার সামনে দিছে।
ওই নারীর জুতার মধ্যে কিছু পানি লাগছে, ওই নারীটা পানিটারে টান দিয়া সামনে দিছে।
ওই কুকুর পানি পান করছে, আমার আল্লাহর দরবারে বড় পছন্দ হয়ে গেছে।
ওই কুকুর পানি পান করছে, আল্লাহর দরবারে
সুবহানাল্লাহ। রহমতে হক বাহানা মিজুয়াত। ও মুসলমান,
মুসলমান,
আমাদের আমলের অবস্থা বড় ভয়াবহ।
আমাদের আমলের অবস্থা বড় ভয়াবহ।
আমল দেখাইয়া,
দেখাইয়া,
কারণ আপনি যতই আমল করুন না কেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহ বলবে, যারে বান্দা যা, আমার রহমতে, আমার রহমতের বিনিময়ে জান্নাতের মধ্যে চলিয়া যা।
কারণ আপনি যতই আমল করুন না কেন, হাসরের কঠিন ময়দানে যারে বান্দা যা, আমার রহমতের বিনিময়ে জান্নাতে যা।
আল্লাহ তাআলার রহমতের উসিলায় আমরা জান্নাতে যাইতে হবে।
আল্লাহ তাআলার রহমতের আমরা জান্নাতে যাইতে হবে।
ও মুসলমান, আল্লাহর বান্দা বান্দি,
মুসলমান, আল্লাহর বান্দা বান্দি,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও ইমানদার, ও বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন মাধ্যম তুমি তালাশ করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও ইমানদার, ও বিশ্বাসী বান্দা বান্দিরা, আল্লাহ আল্লাহকে পাওয়ার বিভিন্ন মাধ্যম
আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে বিভিন্ন মাধ্যম তালাশ করতে হবে।
আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম তালাশ করতে হবে।
যেমন শাইখে দিগলবাগি রহমাতুল্লাহ আলাইহি আমরা বড় মহব্বত করতাম,
যেমন সাইকেল আমরা বড় মহব্বত করতাম,
ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুররে বড় মহব্বত করতাম,
ব্রাহ্মণবাড়িয়ার হুজুররে বড় মহব্বত করতাম,
ব্রাহ্মণবাড়িয়ার মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে বড় মহব্বত করতাম।
ব্রাহ্মণবাড়িয়ার সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে বড় মহব্বত করতাম।
গতকাল ব্রাহ্মণবাড়িয়ার একজন বড় আলেম মৃত্যুবরণ করছে, ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা ছিল
আলেম মৃত্যুবরণ করছে, বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা ছিল
আল্লামা আশিক এলাহি রহমাতুল্লাহ আলাইহি।
আল্লামা আশিক এলাহি রহমাতুল্লাহ আলাইহি।
ওই সমস্ত উলামায়ে কেরামদেরকে আমরা বড় মহব্বত করি, মসজিদের ইমাম সাহেবরে বড় মহব্বত করি।
ওই সমস্ত উলামায়ে কেরামদেরকে আমরা বড় মহব্বত করি, ইমাম সাহেবকে বড় মহব্বত করি।
কেন? ওই মহব্বত গুলার একমাত্র কারণ হইল আল্লাহকে পাওয়ার জন্য।
কেন? একমাত্র কারণ হইল আল্লাহকে পাওয়ার জন্য।
জোরে কোন ঠিক কিনা? আলিম উলামাদেরকে আমরা মহব্বত করি, মসজিদের ইমাম সাহেবকে ভালোবাসি, মসজিদের মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসি, মাদ্রাসার মুহতামিম সাহেবকে ভালোবাসি।
আলিম উলামাদেরকে আমরা মহব্বত করি, ইমাম সাহেবকে ভালোবাসি, মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসি,
কেন?
সাহেবকে ভালোবাসি। কেন?
আল্লাহরে পাওয়ার জন্য।
আল্লাহ
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ইলাইহিল ওয়াসিলা।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে আমাকে পাওয়ার জন্য তুমি মাধ্যম তালাশ করো।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে আমাকে পাওয়ার জন্য তুমি মাধ্যম তালাশ করো, বিভিন্ন ওয়াসাইল, বিভিন্ন মাধ্যমের খাতিরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করি।
বিভিন্ন ওয়াসাইল, বিভিন্ন মাধ্যমের খাতিরে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করিয়া দেব। এই জন্য ভাই, আমরা আখিরি জমানার মধ্যে পড়ে গেছি।
ভাই, আমরা আখিরি জমানার মধ্যে পড়ে গেছি।
আখিরি জমানা,
আখিরি জমানা,
যে জমানাতে ঈমান রাখা বড় কঠিন,
যে জমানাতে ঈমান রাখা বড় কঠিন,
বর্তমান যুগে ঈমানটারে রাখা বড় কঠিন।
বর্তমান যুগে ঈমানটারে রাখা বড় কঠিন।
যেদিকে তাকাই সেদিকেই গুনাহ আর গুনাহ,
যেদিকে তাকায় সেদিকেই গুনাহ আর গুনাহ,
যেদিকে তাকাই সেদিকে শুধু নাফরমানি আর নাফরমানি।
যেদিকে তাকায় সেদিকে নাফরমানি আর নাফরমানি।
এই জন্য বর্তমান জমানায় ঈমানকে ধরে রাখা বড় কঠিন হয়ে দাঁড়াইছে।
এই জন্য বর্তমান জমানায় ইমানকে ধরে রাখা বড় কঠিন হয়ে দাঁড়াইছে।
এই অবস্থায় নিজের ঈমান আমলকে ঠিক করার জন্য আল্লাহ তাআলার দরবারে বিভিন্ন ওসিলা আল্লাহ তাআলার দরবারে পেশ করতে হবে।
এই অবস্থায় নিজের ঈমান আমলকে ঠিক করার জন্য আল্লাহ তাআলার দরবারে বিভিন্ন ওসিলা আল্লাহ তাআলার দরবারে পেশ করতে হবে।
ও মুসলমান, আজকে আমাদের সমাজ, আজকে সমাজের যুবকগুলা জাহান্নামের দিকে আমরা দৌড়াইতেছি।
আজকে আমাদের সমাজ, আজকে সমাজের যুবকগুলা জাহান্নামের দিকে আমরা দৌড়াইতেছি।
ছোট ছোট বাচ্চা
ছোট বাচ্চা মোবাইল
মোবাইল ছাড়া মোবাইল আসক্ত হয়ে যাইতেছে আমাদের বাচ্চাগুলা।
ছাড়া মোবাইল আসক্ত হয়ে যাইতেছে আমাদের বাচ্চাগুলা।
এই জন্য আমরা সকলেই একটু সজাগ হই, সচেতন হই, আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকাই।
এই জন্য আমরা সকলেই একটু সজাগ হই, সচেতন হই, আল্লাহর ভয় দিলের ভিতরে মাহবুবের ভয় যদি দিলের ভিতরে থাকে, তাহলে আমরা সকল প্রকারের গুনাহ, সকল প্রকারের নাফরমানি, সকল প্রকারের গুনাহ থেকে আমরা বাঁচতে পারব।
মাবুদের ভয় যদি দিলের ভিতরে থাকে তাহলে আমরা সকল প্রকারের গুনাহ, সকল প্রকারের নাফরমানি, সকল প্রকারের গুনাহ থেকে আমরা বাঁচতে পারব। এই জন্য আমি আমাদের এই এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, যেহেতু আমাদের উত্তর পাড়ার আমাদের যুবকরা অনেক কষ্ট করছে এই মাহফিলটার জন্য,
এই জন্য আমি আমাদের এই এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, আমাদের উত্তর পাড়ার আমাদের যুবকরা অনেক কষ্ট করছে এই জন্য।
আমাদের চেয়ারম্যান সাহেব সহ আমি, চেয়ারম্যান সাহেব সালাউদ্দিন, জাকির, আম্বর আলী, এরপরে আমাদের এই মহল্লা আমরা প্রতিদিন বেসিকে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কালেকশন করছি।
আমাদের চেয়ারম্যান সাহেব সহ আমি, চেয়ারম্যান সাহেব সালাউদ্দিন, জাকির, আমাদের এই মহল্লা আমরা প্রতিদিন বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কালেকশন করছি।
কেন?
কেন?
আমরা যেন এই মাহফিলটারে সার্থক করতে পারি, আমরা যেন মাহফিলের পরে আমরা যেন মসজিদের কাজটারে শেষ করতাম পারি।
আমরা যেন এই মাহফিলটারে সার্থক করতে পারি, আমরা যেন মাহফিলের পরে আমরা কাজটারে শেষ করতাম পারি।
একটা শীতের দিন গেছে, আমাদের মসজিদের মধ্যে জানালা নাই, দরজা নাই, মুসল্লির যে কত কষ্ট হইছে।
একটা শীতের দিন গেছে, আমাদের মসজিদের মধ্যে জানালা নাই, দরজা নাই, মুসল্লিদের যে কত কষ্ট হইছে।
এই জন্য আমি অত্র এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি একটা বস্তা সিমেন্ট দিয়ে হইলেও আজকের মাহফিলে আইসা আপনি একটু শরিক হবেন, এই মসজিদের প্রতি একটু নজর দিবেন।
এই জন্য আমি অত্র এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমানদেরকে আকর্ষণ করে আপনি একটা বস্তা সিমেন্ট দিয়ে হইলেও আজকের মাহফিলে আইসা আপনি একটু শরীক হবেন, এই মসজিদের প্রতি একটু এটা তো আল্লাহর ঘর,
এটা তো আল্লাহর ঘর, এটাও আমাদের নাজাতের জন্য একটা ওসিলা হইব।
এটাও আমাদের নাজাতের জন্য একটা ওসিলা হইব।
হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা দেখবে আল্লাহর বান্দা দুনিয়াতে মসজিদ ঝাড়ু দিছিন, মসজিদ ঝাড়ু দিছিন,
হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা দেখবে আল্লাহর বান্দা দুনিয়াতে মসজিদ ঝাড়ু দিছেন, মসজিদ ঝাড়ু দিছেন,
মসজিদের মধ্যে 12 টাকা 15 টাকা দান করছিল একটা ইটের দাম।
মসজিদের মধ্যে 12 টাকা 15 টাকা দান করছিল একটা ইটের দাম।
আল্লাহ তাআলা এইগুলা বাড়াইতে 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 তার আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবে।
আল্লাহ তাআলা এইগুলা বাড়াইতে তার আমল নামায় পাহাড় পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করবে।
এই জন্য আমি আমাদের এলাকাবাসীকে, আমাদের বিশেষ করে আমাদের উত্তরপাড়া মহল্লাবাসীকে আমি অনুরোধ করে বলবো, আপনারা সবাই মাহফিলে চলে আসুন।
আমাদের এলাকাবাসীকে, আমাদের বিশেষ করে পাড়া মহল্লাবাসীকে আমি অনুরোধ করে বলবো,
আজকে যেই বক্তা আমরা দাওয়াত করছি, আমাদের এই মাহফিলে এত বড় বক্তা আমরা কোনো সময় দাওয়াত করতে পারছি না।
মাহফিলে চলে আসুন। আজকে এই বক্তা আমরা দাওয়াত করছি, আমাদের এই মাহফিলে এত বড় বক্তা
আলহামদুলিল্লাহ, সুদূর সিলেট থেকে আসবে আল্লামা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব দামাত বারাকাতুহুম, উনি বয়ান করবে।
সুদূর সিলেট থেকে আসবে আল্লামা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব বারাকাতুহু বয়ান করবে।
তো আপনারা